হাই বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকের টপিক থাকবে যে আপনার জীবনটা আবার নতুন করে শুরু হতে চলেছে। আপনার জীবনটা আবার নতুন করে শুরু হতে চলেছে। এই রে, গেছে চার্জ। আসছি বন্ধুরা। আপনার জীবনটা নতুন করে শুরু হতে চলেছে। আরে ব্লুটুথে চার্জ চলে গেছে, এবার এখানে আর শোনা যাবে না, তাহলে ওই জন্য চার্জটা দিয়ে দিলাম। এবার এমনি কথা বললেও শুনতে পাওয়া যাবে। আপনার জীবনটা আবার নতুন করে শুরু হতে চলেছে। বন্ধুরা সব পজিটিভ থাকবেন, পজিটিভ হয়ে কিন্তু ভিডিওটি দেখবেন, তবে কিন্তু আর লাইক করে দেখুন। প্রথম কার্ড কি চলে এসছে। আরে বাবা, কি নেগেটিভ কার্ড! একটা কার্ডও যদি ভালো আসে। ডেভিল, ডেভিল, গোপন, গোপনীয়তা করেছে আপনার কাছে অনেক কিছু। সে হতে পারে বিবাহিতা, বিবাহিত, সে থার্ড পার্টি রয়েছে, সে কিন্তু ডেভিল দিয়ে তাকে স্পেল করা হয়েছে। এখানে যেটা আসছে, সে একটা হ্যাপি ফ্যামিলি চেয়েছিল, সেটা তার ভাগ্যে হয়নি। তো ছেলে মানুষই বুদ্ধির একটা কাজ করে ফেলেছে, করাতে এখন সে ভুক্তভোগী। এত বুদ্ধি, এত চালাক, সে এক একটা মানুষ থাকে না অতিরিক্ত চালাক, তারপরে এমন একটা জায়গায় গিয়ে ফেসে যায় তারা বুঝতে পারে না যে জাজমেন্ট চাইছেন, এখন এখন স্পেল করা রয়েছে, হ্যাপি ফ্যামিলি চাইছেন, জাজমেন্ট চাইছেন, দেখুন হার্ট ব্রেক, কি জ্বালাচ্ছে একটা মশা। খুব ফোর্সে আপনার কাছে আসার জন্য তার মনটা ভীষণ ব্যাকুল হয়ে গেছে। সে ভাবছেন যে আবার নতুন করে জীবনটা শুরু করা যাক। এটা কিন্তু ওনার ইচ্ছা বা আপনারও ইচ্ছা, তবে আপনি হয়তো জানাতে পারছেন না, বলতে পারছেন না, বোঝাতে পারছেন না, বা হয়তো এতদিন তিনি বুঝতে চাননি আপনার কষ্ট, দুঃখ, যন্ত্রণা, আপনার মধ্যে যে বেদনা রয়েছে সেটা হয়তো উনি বুঝতে চাননি। তো এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে উনি এতটাই হার্ট হয়েছেন, এখানে হার্ট ব্রেক হয়েছে, এখানে দেখুন মুন কার্ড এসছে, এখানে চিটিংয়ের কার্ড এসছে, মানে চিটিং হয়েছেন থার্ড পার্টির দ্বারা, এটা কিন্তু বোঝা যাচ্ছে। আর হার্ট ব্রেকও কিন্তু থার্ড পার্টিই করেছে ওনাকে। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে আবার স্পেল করে রেখেছেন ওনাকে, যাতে আপনার কাছে না আসতে পারেন। তো এই জিনিসগুলো থার্ড পার্টি যে আছে এটা আপনার কাছে গোপন করেছিল, সেই গোপন করাতে আপনি হয়তো এখন জানতে পেরেছেন, সেটা হয়তো অনেক দিন বাদে আপনি জেনেছেন, জেনে হয়তো সরে এসছেন, কিন্তু ওনার থার্ড পার্টি ছিল। এখন আছে কি নেই সেটা ঠিক বলা যাচ্ছে না। কারণ দেখুন, যদি তাই হতো, থাকতো, তাহলে নতুন করে আবার শুরু করতে চাইতেন না, যে জীবনটা আবার নতুন করে শুরু হোক আপনার সাথে। উনি কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করছেন, প্রচুর কষ্ট করছেন, পরিশ্রম করছেন, করে কিন্তু উনি 9টা কাপ জোগাড় করেছেন। এখানে 10 অফ কাপ মানে হ্যাপি ফ্যামিলি, হ্যাপিনেস থাকতে চাইছেন উনি ভীষণ পরিমাণে। মনের দিক দিয়ে উনি একটুও ভালো নেই, মন ভীষণ খারাপ। মুন কার্ড এসছে, এখানে 4 অফ পেন্টিকেলস এসছে, অনেক কিছু আপনার কাছে গোপন করেছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে উনি এখন চাইছেন যে একটা আপনার সাথে হ্যাপি ফ্যামিলি তৈরি করার জন্য বা হ্যাপিনেস থাকার জন্য চেষ্টা করছেন। আর হার্ডওয়ার্ক তো প্রচুর করছেন আপনাকে ভুলে থাকার জন্য। তবে নতুন করে জীবনটা আবার শুরু করতে চান উনি। আর আপনি তো চান, আপনি তো কান্নাকাটি করছেন, আপনি কষ্ট পাচ্ছেন, সেও কষ্ট পাচ্ছে। তো জাজমেন্ট চাইছেন এখানে, কিন্তু জাজমেন্ট এখানে অ্যাঞ্জেলরা বলছেন যে হ্যাঁ, জাজমেন্ট কিন্তু হবে। কারণ এদের যে পাস্ট লাইফের কার্মা হোক বা পূর্বপুরুষদের কার্মা হোক, সেই কার্মাটা শেষ হলে, কমপ্লিট হলেই কিন্তু সেই কার্মা যখনই শেষ হবে তখনই সেই থার্ড পার্টি থেকে বেরিয়ে এসে আপনার সাথে যোগাযোগ করবেন এবং জাজমেন্ট কিন্তু পাবেন। কারণ জাজমেন্ট কিন্তু দিচ্ছেন ইউনিভার্স, অ্যাঞ্জেলরা কিন্তু ওনাকে জাজমেন্ট অ্যানাউন্স করে দিয়েছেন যে জাজমেন্ট হচ্ছে। হ্যাঁ, তো উনি রেডি জাজমেন্ট পাওয়ার জন্য। এটাই দেখা যাচ্ছে যে এখানে জাজমেন্ট পাওয়ার জন্য উনি রেডি, কিন্তু ওনার যেই ছেলে মানুষের বুদ্ধির জন্য যে কষ্টটা পেয়েছেন, যে অবস্থার মধ্যে কাটিয়েছেন, সেই জায়গা থেকে উনি বেরোতে চাইছেন, বেরিয়ে এসে আপনার সাথে নতুন করে আবার একটা জীবন শুরু করতে চাইছেন। আর আপনিও কিন্তু চাইছেন যে নতুন করে তার সাথে আবার একটা সম্পর্ক তৈরি হোক।
কিন্তু ব্যাপারটা যেটা হয়েছে এখানে স্পেল করা রয়েছে, উনি আসবো বললেই কিন্তু এক্ষুনি এই মুহূর্তে হয়তো আসতে পারবেন না, তবে 2-4 মাস কারো সময় লাগতে পারে, কারো 2 মাসও সময় লাগতে পারে, কিন্তু যোগাযোগ সে করবেন। 2 মাস 4 মাসের মধ্যে হয়তো যোগাযোগ করার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমি এখানে কারো কারো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে কিন্তু বলবো না বন্ধুরা, জেনারেল রিডিং প্রত্যেকে কিন্তু নিজের মনে করে নেবেন না, কারণ দেখুন এখানে অনেকের এনার্জি আমাদের কাছে আসে, তো সেই এনার্জি দিয়ে আমাদের কথা বলতে হয় বা অটোমেটিক আমরা বলি। তো যাই হোক, সেখানে দেখা যাচ্ছে যেটা, সেই সিচুয়েশনটা আমি বলে দিলাম আপনাদের, সিচুয়েশনটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ডেভিল দিয়ে মানে ওনার কোনো নেশা থাকতে পারে, ডেভিলের অনেক কিছু মানে বোঝায়, অর্থ বোঝায়, এমনকি মেয়েলি নেশাও থাকতে পারে, যে কোনো নেশা ওনার কিন্তু থাকতে পারে, সেটা কাজের নেশাও হতে পারে। তবে এটা ডেভিল মানে খারাপ নেশা, কোনো খারাপ জাতীয় নেশা উনি করেন হয়তো বাড়ির কেউ জানেন না, এরকম হয়তো হতে পারে, বা মেয়েলি নেশাও আছে, সেটাও হয়তো বাড়ির লোক জানতেন না, এখন হয়তো জেনে গেছেন, কারণ যার জন্য স্পেল করে রেখেছেন ওনাকে, স্পেল করে মানে মনটা যাতে সেই থার্ড পার্টির দিকে থাকে, সেই জন্যই থার্ড পার্টি স্পেলটা করেছে। তো এখানে উনি খুব ফোর্সে আসতে চাইছেন এবং উনি কিন্তু জাজমেন্টও চাইছেন যে আপনার সাথে একটা জাজমেন্ট হোক। তো জাজমেন্ট কিন্তু হবে, জাজমেন্টের কার্ড এসছে, জাজমেন্ট হবে। অ্যাঞ্জেল বলে দিয়েছেন, বাঁশি বাজিয়ে দিয়েছেন যে অ্যাঞ্জেল এবার তোমাদের জাজমেন্ট হবে। তাহলে পাস্ট লাইফে যে বা ব্যাড কার্মা যদি কিছু করে থাকেন, সেই কর্মাটা হয়তো ব্যালেন্সে চলে এসছে, সে ব্যালেন্স হয়েছে বলেই, কর্মাটা কমপ্লিট করতে পেরেছে বলেই হয়তো সেই জন্যই ওনার এবার জাজমেন্ট দেওয়া হবে। তো এখানে দেখি একটু গাইডেন্স কার্ডে কী আসে। আমি দুদিন ধরে লাইভে আসতে পারছি না, সবাই লাইভে আসার জন্য অনুরোধ করছে আমাকে, বলছে, কিন্তু এখন অর্থনৈতিক উনি যে জায়গাটা খারাপ ছিল সেই জায়গাটা থেকে হয়তো উঠে দাঁড়িয়েছেন বা স্ট্যান্ড করেছেন, কোনো কিছু বিজনেস থাক, চাকরি থাক, যাই থাক, উনি কিন্তু একটা ভালো পজিশানে রয়েছেন, দান ধ্যান করছেন, হয়তো কার্মা ব্যালেন্স করার জন্য এগুলো করছেন এবং উনি স্টাক হয়ে রয়েছেন। ওনার মনের দিক দিয়ে কিন্তু উনি ভালো নেই, মন ভীষণ খারাপ। আপনাকে দেখছে, আপনি একটা স্টারের মতো, আপনাকে স্টারের মতো দেখছে, কারণ আপনি সব কিছু মনের মধ্যে কষ্ট চেপে রেখে আপনি হয়তো নিজের দিকে, নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের দিকে গ্রোথ করছেন, সেগুলো হয়তো উনি ফলো করছেন। এখানে দেখুন কোর্ট রিলেটেড ব্যাপারেও কিন্তু উনি জড়িত থাকতে পারেন, এটাও কিন্তু সম্ভাবনা আছে, এবং কোনো প্রজেক্ট নিয়ে আলোচনাও করছেন, যে ক্ষয়ক্ষতিটা হয়ে গেছে সেখান থেকে ওঠার জন্য।
আর আপনার প্রতি কিন্তু ভীষণ মানে আকৃষ্ট যে নতুন করে জীবনটা আবার শুরু করতে চলেছেন, এটাই ওনার চিন্তাভাবনা রয়েছে। আপনার এখানে নিউ বিগিনিং কার্ড এসছে, এস অফ সোর্সের কার্ড এসছে। এস অফ সোর্স মানে এখানে যে কোনো নিউ বিগিনিং হবে আপনাদের, সেটা প্রজেক্ট নিয়ে হতে পারে, চাকরি জব নিয়ে হতে পারে, রিলেশান দিয়ে হতে পারে, হ্যাঁ, যে কোনো ব্যাপারেই কিন্তু আপনাদের একটা গুড নিউজ আসবে। এটা আশা করা যায় যে একটা নতুন কিছু আপনাদের শুরু হবে। তো এখানে দেখা যাচ্ছে, দেখুন এখানে এসছে হায়ার সোলমেট কানেকশান, যেটা উনি ভাবেন যে আপনার সাথে একটা হায়ার সোলমেট কানেকশান আছে, নাহলে কেন উনি ভুলতে পারছেন না, ওনার জীবনে এরকমই বা কেন হলো থার্ড পার্টির সাথে, সেই জন্যই উনি হ্যাপিনেস হতে চেয়েছিলেন কিন্তু হ্যাপিনেস হতে পারেননি, সেই জন্য আপনার কাছে কিন্তু ফিরে আসতে চাইছেন এবং উনি কিন্তু দান ধ্যানও করছেন, উনি কিন্তু কার্মা ব্যালেন্স করার জন্য অনেক কিছু করছেন, চেষ্টা করছেন যে এই কার্মা থেকে বেরোনোর জন্য। তো এখানে দেখা যাচ্ছে গাইডেন্স কার্ডে যেটা এসছে, সেটা যদি আপনি হয়তো যদি ধরুন ওনাকে ফিরিয়ে দেন, তাহলে হয়তো দেখা যাবে উনি আধ্যাত্মিকতা পথে চলে যাবেন এবং সন্ন্যাস গ্রহণ করবেন। জব করলে জব বা বিজনেস যে কোনো কেরিয়ারে যে জায়গায় উনি থাকুন না কেন, সেখান থেকে বাড়ি ঘর সমস্ত ত্যাগ করে উনি চলে যাবেন, এরকম একটা ডিসিশান কিন্তু মনে মনে উনি নিচ্ছেন। তাই যদি কারোর পার্টনার ফিরে আসে তাহলে আপনারা দেখবেন সেটা কি করা যায় না যায়, হ্যাঁ, সেটা আপনাদের বুঝে, আপনাদের সঙ্গে একবার চিটিং হয়েছে আবার যে হবে না তার তো কোনো মানে নেই। অনেকেই বলেন আপনাদের যে মিলে যাচ্ছে ভিডিও। দেখুন ভিডিও মিলতেই পারে, কারণ অনেক এনার্জির সাথে আমাদের কথা বলতে হয়, অনেক এনার্জি নিয়ে তবে আমরা কিন্তু বলি। এবার আপনাদের সঙ্গে মিলতেই পারে, তবুও যে কোনো ডিসিশান নেওয়ার আগে আপনি কিন্তু একটা পার্সোনাল রিডিং যে কোনো ট্যারোট রিডারের কাছ থেকে করে নেবেন, যার কাছে যাকে আপনার ভালো লাগে তার থেকেই করে নেবেন। করে নিলে কি হবে, আপনি সঠিক সিদ্ধান্তটা নিতে পারবেন, সঠিক ডিসিশানটা নিতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন, জীবনটা নতুন করে আবার শুরু করতে পারবেন। তা আপনার জীবন কিন্তু নতুন করে শুরু হতে চলেছে। বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন, যেভাবে আমাকে জানাবেন। আর আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনার রিলেটিভ বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, দিলে আপনার সঙ্গে ম্যাচিং করছে তাদের সাথে তো ম্যাচ করতে পারে, তাই না? তাই জন্য শেয়ার করবেন। তারাও যদি সাবস্ক্রাইব করে তাহলে দেখা যাবে তাদের কাছেও নোটিফিকেশান ঢুকবে, প্রত্যেক দিনের ভিডিওটা তারাও পাবেন। হ্যাঁ, পেলে তাদেরও তো মিলতে পারে। সেই জন্য এটা আপনারা কিন্তু একটু কষ্ট করে করবেন। হ্যাঁ, তো আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পজিটিভ থাকুন এবং হাসি খুশি থাকুন, আনন্দে থাকুন এবং অন্যকে হাসান, নিজেও হাসুন, অন্যকেও হাসান। এটাই চাইবো আপনাদের কাছে। আমরা তো হিল করতে এসেছি। আমরা যে হাসি, আমরা যে এত কাজ করছি, আমাদের ভিতরে কি কোনো কষ্ট নেই? বলতে পারবেন? কেউ কিন্তু বলতে জানেন না আপনারা। এই লাইনে কখন আসে জানেন? অতিরিক্ত কষ্টের পরে, যন্ত্রণার পরেই কিন্তু এই পথে আসে। আপনারা মনে করেন যে আমরা খুব আনন্দে মনে হয় রিডিংগুলো করি। প্রত্যেকের ভিতরে কষ্ট আছে, প্রত্যেকের ভিতরে বেদনা আছে, প্রত্যেকের ভিতরে যন্ত্রণা আছে, কিন্তু সে সমস্তকে পিছনে ফেলে যে এগিয়ে যেতে পারবে তার জীবনে গ্রোথ হবে, তার জীবনেই সাকসেস হবে। এটা মনে রাখবেন কিন্তু। আজকের মতো টাটা, এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন।